চিত্রে এবিসি সমকোণী ত্রিভুজের AC equal to 13 centimetre, AC অতিভুজ, তাই তো? এই এসি অতিভুজের মান কত? 13 সেন্টিমিটার। আর ভূমি হচ্ছে BC, BC equal to 12 centimetre. বলছে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এই ত্রিভুজের এবি বাহুর দৈর্ঘ্য মনে করো এক্স, সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান, পিথাগোরাসের সূত্র, তাই তো? তার মানে আমি কি লিখতে পারি? এক্স স্কোয়ার যোগ 12 square equal to 13 square, বুঝছে কিনা? এখানে এক্স স্কোয়ার যোগ 12 square equal to 13 square, তার মানে কি হলো? বা এক্স স্কোয়ার প্লাস 12 12 কত হয়?
144।
144। 13 গুণ 13 কত হয়? 169। এখন কি করব? বা
দিক চেঞ্জ করবো।
X square equal to 169 minus 144, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু কত পাবো? 25। অতএব এক্স এর মান কত পাবো? Root over of 25 equal to 5। তারপরে এক্স এর মান কত পেলাম? 5। তাহলে ভূমি পেয়ে গেলাম, ওই উচ্চতা পেয়ে গেলাম হাফ ইন্টু, এখন ক্ষেত্রফল কত পাবো? অতএব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান half into 12 into 5 centimetre square, বুঝছে কিনা?